সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন ভিশন নিউজ ৭১ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজ আমরা উপস্থিত হয়েছি বাহাদুরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, নেত্রকোনা উপজেলা সদর। আজকে আমরা এখানে একটা এলাকার লোকজন একটা অভিযোগের ভিত্তিতে আমরা এখানে আসলাম যে, এই যে আপনারা যে স্কুলটা দেখতেছেন, সেই স্কুলের 5 কাঠা জমি স্কুলের নামে বরাদ্দ, কিন্তু এই 5 কাঠা জমির মধ্যে 16 শতাংশের মধ্যে ভবনটি নির্মিত, বাকি 34 শতাংশ জমি স্কুলের যে প্রধান শিক্ষক নুরুদ্দিন মাস্টার তার ভাই মুফাজ্জলের কাছে জিম্মি আছে বা তার দখলে আছে। এই জমিটা ফিরে পাওয়ার জন্য এলাকাবাসী প্রশাসনের কাছে আজকে দাবি জানাবে এবং আজকে তাদের মুখ থেকে আমরা শুনবো এবং এই স্কুলের হেডমাস্টার যে অনিয়ম, কি অনিয়ম করতেছেন এবং কি কি অনিয়ম দ্বারা স্কুল চলতেছে। আমরা একজনকে পেলাম, আমরা তার কাছ থেকে শুনে জানার চেষ্টা করবো স্কুলের জমি কতটুকু আছে, কতটুকু বিল্ডিংটা আছে এবং তারা কি প্রতিক্রিয়া চায়।
ভাই। বাহাদুরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে 16 শতাংশ জমি আছে। আমরা জমি ছিল স্কুলে, ওনা দিছিল 50 শতাংশ জমি। আমরা এই জমিটা পাই না, আমরা এই জমিটা এই ওনা দেয় না, এই জোরপূর্বকভাবে তার ভাই সে আটকায় রাখছে। এই ওনা এই জমিটা আমরা এই প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করতেছি, যাতে আমরা এই জমিটা স্কুলের এই বুঝাইয়া দেওয়ার জন্য, যাতে আমরা এই স্কুলটা কোনো উন্নয়নমূলক কোনো মাঠ নাই, খেলাধুলা করতে পারে না পোলাপানরা, বা আমরা এই স্কুলের ছাত্র ছিলাম, আমরা পারছি না খেলতে। এই জন্য আমরা প্রশাসনিকভাবে প্রশাসনের কাছে আকুল আবেদন, যাতে এই জায়গাটা উদ্ধার করে যাতে আমরা স্কুলটা উন্নয়নমূলক কাজ হয়।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা একজনকে পেলাম।
বাহাদুরপুর প্রাথমিক বিদ্যালয়ে আমরা 5 কাঠা জমি প্রধান শিক্ষককে দিছি। প্রধান শিক্ষক 5 কাঠার মধ্যে আছে মাত্র 16 শতাংশ। বাদ বাকি জমিটা তারা এই প্রধান শিক্ষকের আর ছোট ভাই, তারা দুইজনে মিলে বুক বললে খাইতাছে। মানে আমরা 5 কাঠা জমির দখলে নাই।
ঠিক আছে, আমরা এখন আরেকজনের সাথে কথা বলবো। আচ্ছা, এখানে তো
বিসমিল্লাহির রহমানির রহিম। বাহাদুরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আমাদের এই বিদ্যালয়ের নামে 50 শতাংশ জমিন সরকারের নামে উইল করে দেওয়া হয়েছে, কিন্তু আমাদের বাহাদুরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়টি মাত্র 16 শতাংশের ভিতরে আছে। আর বাদ বাকি জমিন পাশে যে এই জমিনটি মোফাজ্জলের কাছে আছে, মানে হেডমাস্টারের ভাই। আর আমাদের এই জমিনের কারণে এই দুইবার তিনতলা বিল্ডিং এই চলে গেছে, আবার এই বাউন্ডারি দুইবার গেছে। কিন্তু আমরা যখন বলছি, স্যার, আমি এই কমিটি ছিলাম আমি 2 বছর সহসভাপতি হিসাবে, কিন্তু আমাকে বলে, এই
আপনারা জমিটা ফিরে পেয়ে চান, এটা প্রশাসনের আশ্বাস।
আমি প্রশাসনের কাছে আর কি বিনীতভাবে আমি অনুরোধ জানাবো, এই স্কুলের ছাত্ররা একটু খেলাধুলা করতে পারে নাই, একটা গাছ লাগাইতে পারে নাই, কিন্তু বিরাট ধরনের অসুখ অসুবিধা হচ্ছে। কিন্তু আমাদের এমন অসুবিধা হচ্ছে, এই একটু পোলা মানে খেলা, একটু ঘর থেকে বাইরে হওয়ার মতো একটা টাইম নেই। আমি আমি ধন্যবাদ।
ধন্যবাদ। দর্শক, আপনারা যা শুনলেন যে এখানে তার এলাকাবাসীর যে মন্তব্য যে তারা তাদের যে 5 কাঠা স্কুলের নামে জমি বরাদ্দ ছিল, সেই জমিটা পুনরায় তারা ফেরত চাচ্ছে, দখলমুক্ত চাচ্ছে, এটা তাদের আশা। আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে পিলারগুলা, এই যে পিলারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সেই পিলারের যে এগুলা এই পর্যন্ত তারা জমি, গ্রামবাসী জমি তারা দাবি করছে। হ্যাঁ, দাবি করছে। আপনাদের এরিয়া একটু দেখাই, একটু এরিয়া, এই এরিয়াটা জুড়ে তাদের স্কুলের জায়গা, তারা এই জমিতে তারা চাচ্ছে যে জমিটা তাদের দখলে ফিরে আসুক, তার নেত্রকোনা প্রশাসনের কাছে, স্থানীয় প্রশাসন।
বাহাদুরপুর প্রাইমারি স্কুলের 5 কাঠা জমি স্কুলের দখলে নাই, 16 শতাংশ জমি স্কুলের দখলে আছে। আর বাদ বাকি জমি মহাজ্জল, তার ছোট ভাই মহাজ্জলের হেফাজতে আছে, সে চাষাবাদ করে খাইতেছে। আমরা বারবার তাকে তাগিদ দিছি যে এই জমিটা দেওয়ার জন্য। আমি এই ওয়ার্ডের প্রাক্তন সেক্রেটারি, আমার সাথে যে উনি দাঁড়িয়ে আছে যে সে এই ওয়ার্ডের সভাপতি, বর্তমান সভাপতি। আর সে লোকগুলা একটু উগ্র প্রকৃতির লোক, তারা 17 বছর আওয়ামী লীগের ছায়ায় এই পর্যন্ত গেছে। তাদের ছায়া ধরে এই কাজটি আমরা স্কুলের যে কার্যক্রম থেকে বঞ্চিত হয়েছি, এদের অনেক উন্নয়নের কাজ এসেছিল, কিন্তু কোনো কাজই এই জমি সংক্রান্ত ব্যাপারের জন্য স্কুলের উন্নয়ন কাজ হয় নাই। তাই আমরা সারা গ্রামবাসী এই স্কুলের উন্নয়নের জন্য, এই স্কুলটি ডেভেলপ হওয়ার জন্য আমরা এই 5 কাঠা জমি উদ্ধারের জন্য আমরা উপর মহলকে জোর আবেদন জানাচ্ছি আমরা গ্রামবাসীর পক্ষ থেকে।
আজকে এই পর্যন্তই, নেত্রকোনা থেকে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ।